এই দেখো গাছে পেয়ারা হয়েছে, এই ডালটা ভেঙে গেছে। এই যে পেয়ারা হয়েছে, এই একটা পেয়ারা হয়েছে, কত পেয়ারা। আবার এই সে শসা গাছ, শসা গাছে শসা হয়েছে। এই যে এটা ভালো হবে না, আবার কাঁটা কাঁটা ফুটছে। এই যে আরো ফুল হচ্ছিল, কোথায় গেল সেই ফুলটা? এদিকে আরো আছে এসব পেঁপে গাছ, বেগুন গাছ সব লাগানো আছে। এই যে একটা ফুল হয়ে আছে। আমাদের এখানে সব রকম গাছ আছে। এখানে তো দেখা যাচ্ছে লিচু গাছ, একটা কুল গাছ, সব রকম গাছ আছে, সব রকম ফুল গাছও আছে, ফল গাছও আছে। ওই যে দেখা যাচ্ছে বেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ।